আমাদের স্বপ্নের বাড়ি প্রায় কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ ওনাকে পেমেন্ট করা হচ্ছে। তো ইনি হচ্ছে ইঞ্জিনিয়ার, তো এনার মাধ্যমে আর কি আমাদের ঘরটা করা হয়েছে। তো চলো তোমাদের দাদাভাই ওনাকে পেমেন্ট করে তারপরে যাবে কিছু জিনিস আনতে। তো চলো, এই দেখো দেখতেই পাচ্ছ যে যা আনবার সেগুলো আর কি নিয়ে এসছে। তো ওখানে আমার যাবার কথা ছিল, সেটা আর হয়ে ওঠেনি, কারণ হচ্ছে তিন্নির জন্য এখন আমি আর কোথাও যেতে পারি না। তো তোমাদের দাদাভাই ফোন করে বললো যে আমি একাই চলে যাচ্ছি, নিয়ে আসতে থাক, তোমার আর যেতে হবে না, কারণ হচ্ছে তিন্নিমা ঘুমিয়ে পড়েছিল। তো এদিকে দেখো সব জিনিসগুলো নিয়ে এসেছিলো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কী নিয়ে এসছে। তো আমাদের যেহেতু বাথরুমটা রেডি করতে হবে, আর ঘরের যে কল মানে যাবতীয় সব কিছু রেডি করতে হবে, সেই মানে জিনিসগুলো আর কি নিয়ে এসছে। তো দেখো বাক্সটা প্যাকিং করা ছিল, সেটাই আর কি খুলছে তোমাদের দাদাভাই। আর কি কি এনেছে না এনেছে সেগুলো তোমাদের সঙ্গে আমাদের তরিমা শেয়ার করবে। তো জানোই তো ও আনবক্সিং করতে খুব ভালোবাসে, তো তোমাদের সঙ্গে ও শেয়ার করছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
সো গাইস, আমাদের ঘরটা একদম কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাদের ওয়াশরুমের জিনিস এখনো কমপ্লিট হয়নি। একটা ওয়াশরুমটা কমপ্লিট হয়ে গেছে, তো তার জন্য হচ্ছে কোমোড, তারপর গিজার, তো তারপর শাওয়ার। তো পাপা এগুলো কিনে এনেছিল, সব আছে বক্স, আর আরেকটার মধ্যে আছে। তো তোমাদেরকে চলো, কালকে তো লাগানো হবে এগুলো, তো তার আগে তোমাদের একবার দেখিয়ে দিই, চলো। পাইপ কিচেনের, এটা বেসিনের পাইপ না, কত বড় বেসিনের, তোমরা যদি জানো কমেন্টে জানিও, যদি ভুল বলে থাকি। আর আমার বাবাও কিন্তু জানে না, নাহলে আমি জিজ্ঞেস করতাম। এই পাইপটাও সাইডে দেখো, ও একটা ব্যাগ আছে এখানে।
আস্তে আস্তে।
ও দেখো আমাদের নল, এটা হচ্ছে কি বলে, এটা বেসিনের নল, তাই না?
হ্যাঁ,
এটা বেসিনের যে নলটা, দেখো দেখতে অনেক কিউট, আমার দেখতে তো অনেক ভালো লাগছে। ও দুটো কিচেনের, তো একটার মধ্যে আসবে বোর্ডিং এর জল, একটার মধ্যে আসবে কিসের জল, নলের জল।
নলেজ জল। কেমন হয়েছে বল?
কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাও। আমার তো বেশ ভালো লেগেছে এগুলোকে।
দেখাতে হয়
এটা কি আমি জানি না, এটাও নল, এটা কল, হ্যাঁ এটা কল।
কল, কলের যে।
এই সাইড দিয়েও ফিট, এই সাইড দিয়েও ফিট করতে হবে। সব দিকে আমরা খুলবো।
তোর খুব পছন্দ হবে হ্যান্ড শাওয়ারটা।
হ্যান্ড শাওয়ার, ওয়াও দেখো গাইস, দেখো। তো গাইস দেখো কি উঠছে একটা হ্যান্ড শাওয়ার। চলো এই পাইপটাও তো দেখাতে হবে না, এটা পাইপ, এটা হ্যান্ড শাওয়ার, তো এটা দিয়ে আমরা মাথাও ধুতে পারবো।
তাই সেখানে এখন অনেক গাদা জিনিস আছে যেগুলোর নাম কিন্তু আমি জানি না, আর তাই জন্যই তোমাদের কালকে এগুলো ফিটিং করা হবে, তোমাদের অবশ্যই আমি শেয়ার করবো। শাওয়ার, তাই এইটুকু বক্সের মধ্যে শাওয়ার, আমি তো ভাবতে পারছি না। ও হ্যাঁ সত্যি শাওয়ার। আর শাওয়ারের মধ্যে আমি মুখে দেখতে পাচ্ছি এত গ্লাস, এই দেখো এত গ্লাস দিচ্ছে। আর এখানে এই যে জল বেরোনোর ফুটো ফুটো আছে। আমরা এই যে এখানে ওটা দেখা থাকবে, আর আমাদের নিজের মুখও দেখতে পারবো, যদিও বেশি আমরা মুখে থাকবে। চলো।
তো চলো ফ্রেন্ড, তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে আমাদের বাড়িটা। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের একতলা, দোতলা, তিনতলা, তিনতলা করা হয়েছে। তো এখানে দেখো ঢুকতে হচ্ছে এই পাশে একটা দরজা আছে, এই আর ডান পাশে একটা দরজা আছে। তো দেখতে পাচ্ছ, তো দুদিকে দুটো দরজা রাখা হয়েছে তো আমাদের সুবিধার জন্য। আর কি বলতো, এখনও আমাদের ঘর বাড়ি আর কি রং করা হয়নি। তো আমাদের একটু আশেপাশটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো একদম রাস্তার সঙ্গেই কিন্তু আমাদের ঘরটা, দেখতে পাচ্ছ। তো যখন পুরো কালার করা হবে, সব কিছু করা হবে, তো তখন তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আর কি বলতো, ভাবলাম তোমাদের সঙ্গে ঘরটা করার মানে কমপ্লিট করার আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো তোমরা বলো কেমন হয়েছে। হ্যাঁ, তো চলো ভেতরের দিকে যাওয়া যাক, তোমাদের সঙ্গে আস্তে আস্তে সবটাই শেয়ার করব। তো তরিমা আমি কিন্তু ভেতরে ঢুকেও গেছি, আর তিন্নিমা আমার কোলে। তো দেখো এগুলো সব কিছুই করা হবে। আর এদিকে দেখো আমরা যে ঘরটায় ছিলাম এদিকে দোকান, আর এদিকে হচ্ছে আমাদের ঘর। তো একদম যেখানে ছিলাম আর কি তার পাশেই আমাদের ঘর। তো ঢুকতেই দেখো এই যে সিঁড়ির নিচটায় অনেকখানি জায়গা আছে, আর পাশে দেখো বাথরুমটা করা হয়েছে, আর এখানে একটা বেসিন লাগানো হয়েছে। তো হচ্ছে নিচে দেখতে পাচ্ছ তরিতে একটুখানি জলটা ঢালতেই হবে, মানে চালাতে হবে। আর এই ড্রেনের এগুলো সব কিছু কভার করে দেওয়া হবে আর কি, এখনও সে কাজগুলো হয়নি। তো এখনও 2 মাস হয়তো লাগবে এই কাজগুলো করার জন্য। তো চলো তোমাদের সঙ্গে আমি পুরো ঘরটা শেয়ার করি। দেখতে পাচ্ছ দরজাগুলো কেমন হয়েছে অবশ্যই বলো। তো চলো।
কি সুন্দর না?
আর আমাদের বাইরে হচ্ছে ঢুকতেই দুখানা দরজা হবে, একটা এই পাশে আছে, একটা ও পাশে আছে। আর দরজার বাঁদিকে হচ্ছে দেখো বাথরুমটা করা হয়েছে, আর এই পাশ থেকে পুরো সিঁড়িতে উঠে একদম দোতলা। দেখো
এখনো লাইট মারা হয়নি, লাইট কালার করতে হবে।
এখন লাইট কিছু লাগানো হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, কালার করতে হবে।
কারণ হ্যাঁ, এটাকে আমি স্টোররুমই বলবো, কারণ কি এত বড়, আমাদের এখানে সব স্টোর। চলো আমরা উপরে উঠি আস্তে আস্তে দোতলায়।
আস্তে আস্তে। তো এখন দোতলায় যাচ্ছি, চলো।
এসো এসো তাড়াতাড়ি এসো। তো এসো এসো। ফাইনালি আমরা দোতলাতে চলে এসেছি। তো এই দেখো তো দোতলা ফার্স্ট জিনিস হচ্ছে ফেভারিট আমার জায়গা, এটা হচ্ছে ব্যালকনি, আমার সব থেকে ফেভারিট জায়গা।
এটা আমাদের ব্যালকনি, এখান থেকে আমরা সবকিছু দেখতে পাবো, তাই না?
এই জায়গাটা দাঁড়াতে আমার এত ভালো লাগে, ভিউটা জাস্ট ওয়াও। তো চলো এবার রুমটা দেখাই।
দেখা পুরো একদম সব দেখা দেখা, ভেতর দিকে যা, ওই দিকে যা, নিচে
তো গাইস দেখো জায়গাটা কিন্তু অনেকই ভালো। আর আমি এখানেও আসতে পারবো, আবার হয়তো ওখানেও আসতে পারবো। এই জায়গাটা ভালো দেখাচ্ছে দেখো। চলো এবার তোমাদের রুমটা দেখান, দেরি হয়ে যাচ্ছে, চলো রুমটাও দেখাই। শুধু গেট দেখালে হবে রুম।
এটা কয়তলা?
এটা হচ্ছে দোতলা।
দোতলা, দোতলার সামনে দরজার সামনে একটা জানলা আছে, দেখো জানলা দিয়ে প্রচন্ড হাওয়া আসবে।
চলো, এই জানলা,
আর এই দরজা, আর ওপাশে একটা জানলা আছে সিঁড়ির ওপাশে।
এখানে একটা জানলা আছে,
আরে
এখনো কালার বাকি।
এখনো অনেক কিছুই বাকি আছে,
চলো চলো আমি রুম দেখাবো আমাদের।
রুম দেখাবো। এই দেখো আমাদের দোতলা,
এই দেখো পিওপি, আমাদের এই রুমটার মধ্যে পিওপি কাজ হচ্ছে।
পিওপির কাজ হচ্ছে এখন,
এসব লাইট লাগানো হবে আর ঝকমক ঝকমক করবে। আর এই জায়গাটায় মানে থাক থাক করা হচ্ছিল, তাই না? এতদিনে চল,
এখনো অনেক কিছুই বাকি আছে, ফার্নিচার করতে হবে, তো আস্তে আস্তে সবকিছুই হবে।
হ্যাঁ চলো এসে দেখাবো।
চলো,
ওয়াও, এবার এখানে
তরি এখানে একটা জানলা আছে, জানলাটা দেখে দাও।
দোতলায় পাশে একটা জানলা আছে,
দেখো জানলা আছে, আর এখানে পিসিসি করা আছে,
পিওপি।
পিওপি করা আছে।
এখানটা পিওপি করা আছে, এখানটা ট্রায়াঙ্গেল শেপের বাথরুমটার বাথরুম।
আর দেখো ওদিকটা হচ্ছে ওখানে আর কি বাথরুম।
তোরই প্রিয় পায়খানার মধ্যে কী কী আছে একটু দেখে নাও তরি। সবার প্রথম হচ্ছে নিচে, হ্যাঁ ওটা হ্যান্ড শাওয়ারটা চালিয়ে দাও তুমি। হ্যাঁ, হ্যান্ড শাওয়ারটা চালাতে গেলে ওই নিচেই করতে হবে
কেন
এই দেখো, এটা হচ্ছে তোরই পছন্দের প্রিয় জিনিস একদম হ্যান্ড শাওয়ার।
হ্যান্ড শাওয়ার। হ্যাঁ, আর উপরে শাওয়ারটা তৈরি
না,
না ভিজে যাবে, ভিজে যাবে।
না না, উপরে শাওয়ারটা চালানো যাবে না। আচ্ছা
এটা তো
দেখি একটু ইঁদুর আছে, হ্যাঁ ইঁদুর আছে।
হ্যাঁ, এবার তুই পায়খানার কি এটা কোমোড, হ্যাঁ কোমোডটা একটু চালিয়ে দেখো।
কমন।
উপর দিকে, উপর দিকে, হ্যাঁ উপরের দিকে, হ্যাঁ
হ্যাঁ হেভি হয়েছে। আমিও প্রথম দেখলাম, তোরিও প্রথম দেখলো।
হ্যাঁ, এবার ওটা চালিয়ে দেখাও।
এটা
হ্যাঁ ওটা ওটা না, ওটা না, ওটা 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 বন্ধ করে দাও, ওটা না, বন্ধ করো পুরোটা।
হ্যাঁ
হ্যাঁ না, ওটা না, ওটা না, ওটা না, ওই ওইটা ওটা,
কল কল কল
এটা
হ্যাঁ ওই দেখ কোমোটের জল।
হ্যাঁ দেখেছিস?
চলো এটা হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, ওপরটা দেখো, ওপরটা দেখো,
আর বাথরুমে দেখানো,
এই বাথরুমে পিসিসি কি, এটা কি পিসিসি করা হয়েছে কি,
হ্যাঁ এটা পিসিসি করা হয়েছে বাথরুমে।
খুব সুন্দর হয়েছে, কিন্তু তোমরা এখন অতটা বুঝতে পারবে না, যখন পুরো কমপ্লিট হবে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো।
তাই তো? চলো
চলো এখন যাবো তিনতলায়। আমার তিন্নিমাও দেখছে, এই দেখো নতুন ঘরে আসবে, কত আনন্দ আমাদের, কত আনন্দ তাই না বলো?
চলো এবার হচ্ছে দ্বিতীয় তলা ব্যালকনি দেখাও,
ওদের দ্বিতীয় তলা কমপ্লিট,
বল দ্বিতীয় তলা ব্যালকনিটা দেখাও।
চলো দেখো এত সুন্দর পিওপি। আর দেখো এখানটায়, আর এই জায়গাটা দেখো লাইটের
এখনো কালার বাকি।
সব বোর্ড লাগানো হয়েছে।
ও দেখো এখন তো সব কিছু করা যাবে না, ওখানে টিভি থাকবে আর এখানে ফার্নিচার হবে,
বোর্ডটা।
হ্যাঁ,
দেখো এই জায়গাটা,
আমাদের ঘরটা এত সুন্দর জায়গায়, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো দেখো আমাদের যে রুমটা, দোতলা তিনতলা যে রুম হবে না, সামনেই দেখো রোড, ওদের সঙ্গে দেখো ব্যালকনি, একদম এখানে কতখানি জায়গা আছে, সবাই বসে একটু আড্ডাও দিতে পারবো।
স্টাইল স্টাইল।
আর এখানে জানলা আছে, সুন্দর হাওয়া আসবে।
জানলা দিয়ে পুরো দেখা যাবে। জানলার সাইডেও এখানেও দাঁড়ানোর মতন জায়গা আছে।
কাজ করছি,
তো
দেখে দাও, কাজ করতে দেখে দাও,
তো গাইস
না দাদা চলো
এই দেখো এখানে মিস্ত্রি কাজ করছে এখনো।
চলো।
এখন তিনতলায় ফেলা, তোমাদের দোতলা পুরো দেখিয়ে দিয়েছি, এবার তিনতলা। চলো চলো তাড়াতাড়ি চলো। দাঁড়াও, কাজ করছে না। তোমরা তাড়াতাড়ি এসো। এই তো পৌঁছে গেছি আমরা তিনতলায়। আর সবার ফার্স্টে আমি দেখিয়ে দেবো আমার ফেভারিট জায়গা, যেটা হলো ব্যালকনি। ব্যালকনি এটা হচ্ছে, এটা দেখো তোমাদের বলে দিলাম, এটা হচ্ছে তিনতলার ব্যালকনি। আর এখান দিয়ে কিন্তু অনেক সুন্দর ভিউ আসছে, এখানটা অনেক সুন্দর ভিউ আসছে। দোতলার মধ্যে খুব ভালো আসছে, এটা আরো সুন্দর আসছে। চলো একটু ভেতরটা দেখাই। এসো এসো এসো, ব্যালকনির ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, এই জায়গাটা একটু সরু আছে, মানে এই জায়গাটা ঢোকা অনেক ইজি।
সামনে থেকে সব দেখা যাবে না।
আর দেখো সামনে থেকে সুন্দর দেখা যাচ্ছে।
চলো
চলো চলো, আমি রুমটা দেখা দেবো তোমাদের।
ব্যালকনি থেকে ঢুকেই
তো আমি আগে চলে এসেছি, দেখো ঘুমিয়ে পড়েছে। তো ব্যালকনি থেকে ঢুকেই দেখো একটা জানলা, আর এই জায়গাটা কিন্তু অনেকটাই জায়গা আছে বসার মতো।
জানলা প্রচুর,
এখানে পাখা লাগানো হবে একটা।
এখানে পাখা লাগানো, পাখা লাইন করা আছে, পাখা লাগানো হবে।
আর পাখা লাগানো হবে। আর দাও তুমি এই দিক করো, এই দিক করো। এই দেখো এখানে আরেকটা জানলা ব্যালকনি সাইডে, আর ওখানে করো, ওখানে করো। আর এটা হচ্ছে রুম, আর একটা জানলা, ওটা ভেতর দিকে দেখাই। চলো
তো দেখো তিনতলা রুমে আমরা ঢুকে পড়লাম, আর পুরো পিওপি কাজ হচ্ছে।
দেখো তিনতলা এত সুন্দর পিওপি করা হয়ে গেছে, লাইট লাগানো আছে পিওপি।
খুব সুন্দর লাগছে আমার তো। আর এই দেখো, তোমাদের ভালো করে দেখানোর জন্য বলছি, এই দেখো এখানটা হচ্ছে জানলাটা, ওটা যেটা তোমাদের বাইরে থেকে দেখালাম। চলো এখানে একটা লাইটের কানেকশন আছে, এখানে লাইটের, ওখানটা একটা লাইটের কানেকশন আছে। চলো ওই রুমটা দেখাই তোমাদেরকে।
এবার হচ্ছে কিচেন,
এটা হচ্ছে কিচেন। এটা এসো এসো, কিচেন দেখো সুন্দর হচ্ছে কিচেন, কিন্তু এটা আমার ভালো লাগছে না, ঠিক আছে
না এখনো সাজানো বাকি আছে তো, কিচেনের সব ভালো লাগবে, কালার করে দেবো না,
এখনো কিচেন। হ্যাঁ
কালার
তারপর আরো
কিচেনে এখন
হবে, চিমনি লাগানো হবে, অনেক কিছু বাকি আছে এখনো।
চিমনি বাকি আছে, বক্স, এখানে বক্স হবে ভিতর নিচে।
এখানটায় থাক থাক হবে। আর এই যে এটা হচ্ছে বেসিন, কিন্তু বেসিনটা এখন পুরো সাজানো হবে।
হ্যাঁ
আর চলো একটু খুলি। এই
চলো তোমাদের আমাদের বাথরুমটা দেখাচ্ছি।
এসো, এটা হচ্ছে তিনতলার বাথরুম।
আবার
চলো চলো,
আস্তে আস্তে আস্তে,
দেখো, এসো এসো, এটা কিন্তু সেমই। চলো এখানে রুমটা
এখনো নোংরা পড়ে আছে বল,
এখন পরিষ্কার হয়নি তো, তোমাদের দেখাচ্ছি এখন অনেক কিছু বাকি আছে এখনো।
এখন পরিষ্কার করতে হবে। এই যে কোমোড,
এখানে পরিষ্কার করে দিচ্ছি।
সেমই একদম দোতলায় যেরকম
না পরিষ্কার করবো না এখন, আগে ভালো করে আগে ধুতে হবে, পরিষ্কার করতে হবে না এখন।
এই
সেমই, দোতলায় যেমন তিনতলায় একই সেম, পিসিসি করা সবকিছু একই।
পিসিসি করা এটা।
তো কেমন হয়েছে আমাদের ঘরটা অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তোমাদের সঙ্গে তো আবার আমাদের হোম ট্যুর শেয়ার করব।
চলো এটা দেখিয়ে দিই। এই সরি, আমি বন্ধ করে দিলাম, এটা খোলা ছিল।
তোরই একটু পাকামি না করলে হয় না, দেখো।
চলো,
চলো
এটা হচ্ছে আমাদের বাথরুম।
তুমি আরেকটা জিনিস দেখবা, এই দেখো।
জানি এটা আমি, এই দেখো, আর কিন্তু দোতলায় ছিল, ঠিক আছে? তোরা আমি দেখাতে ভুলে গেছি।
তো দেখো এই যে রান্না করবো যেখানে, আর এই পাশে জানালা আছে, জানালা থাকলে পরে বেশ খুব করে হাওয়াটা আসবে, খুব ভালো লাগবে। দেখো
আর কিচেনের টাইলসটা জাস্ট দেখো, কিচেনের
চলো এখন একেবারে চারতলায়।
এবার
টাইলসটা দেখো, কিচেনের টাইলসটা জাস্ট অসম্ভব সুন্দর,
হ্যাঁ
পড়ে যাবে, পড়ে যাবে।
আমার তো প্রচুর ভালো লেগেছে। চলো এবার চারতলার ছাদে যাই।
চলো ছাদটা দেখে দিয়ে আসছি।
এবার চলো চলো, এসো এসো, চারতলার ছাদে এসো এসো, চারতলার ছাদে।
জানালাটাই
চারতলার এখনো এই যে ঘরটা এখনো হয়নি, চারতলার ঘরটা এখনো হতে বাকি।
মানে
এই যে এখানে যেটা ঘর, হ্যাঁ সিঁড়ি ঘর, হ্যাঁ বাবা চারতলার দেখো।
হ্যাঁ টিনের ঘর হবে।
তোর এখানে দাঁড়াও, না ওদিকে যাবে না, ওদিকে যাবে না, ওদিকে যাবে না।
দেখো
হ্যাঁ
তো গাইস, এই জায়গাটা তো আরো অসম্ভব সুন্দর,
তো ভয়ানক জায়গা। চলো আসো।
কিন্তু এই জায়গাটা আমি কিন্তু একদম নড়বই না, কারণ এই জায়গাটা অনেক খুব সুন্দর।
কি বলে দে সরি,
তো এই জায়গাটা খুব সুন্দর, কারণ কি এটা ছাদ। এসো এসো, ট্যাঙ্কি দেখাই।
আরেকটা ট্যাঙ্কি বসবে
ওখানে দুটো ট্যাঙ্কি বসবে, একটা এখনো হলো।
এখানে, আরেকটা ট্যাঙ্কি বসবে কালকে। এটা এটা কি বলতো?
ট্যাঙ্কি বসানোর জন্য একটা উঁচু করবে না?
হ্যাঁ ওটা করে দেবে পরে, এটা স্টেশন এটার সঙ্গে করে দেবে।
এখানে একটা ট্যাঙ্কি বসানোর জন্য একটা জায়গা করবে।
এই হচ্ছে আমাদের পরিবেশ, কত সুন্দর।
ইয়েস, এখানে ভিউটা এত ভালো লাগছে।
আরে ভিডিও করলে যা সুন্দর হবে না, এত সুন্দর হবে ভিডিও করলে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে চারোদিকে ফাঁকা, এত সুন্দর হাওয়া, হেভি লাগে তোর দেখতে।
আরে ছাদ থেকে মনে হবে গাছ। তো গাইস, ছাদটাকে রং করা হবে, তারপরে ছাদের মধ্যে আমরা অনেক ফুল গাছ রাখবো, অনেক কিছুর গাছ রাখবো, মানে পুরো মানে গাছের গ্রাউন্ড হয়ে যাবে এমন ফুল ফুল গাছ রাখবো। তোমাদের কিন্তু অবশ্যই আমি শেয়ার করবো।
এখনো 2 মাস লাগবে। কতদিন লাগবে বলতো? 2 মাস পুরো। হ্যাঁ।
গাইস, আমাদের ঘরটা তো 80% কমপ্লিট হয়েই গেছে, আর যদি 20% কমপ্লিট হয়ে যায় তাহলে তো আরো ভালো। আর এখনো ঘরটা সাজাতে টাইম লাগবে, তো ঘরটা সাজানো হয়ে যাওয়ার পরে তোমাদের অবশ্যই একটা হোম ট্যুর আমি কিন্তু দেবো। আর তোমরা ওখানে তোমরা দেখবে আমাদের ঘরটা কেমন লাগছে। যারা আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম, টাটা বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
আর ঘরটা কেমন হয়েছে
তো গাইস, আমাদের ঘরটা কেমন হয়েছে কিন্তু কমপ্লিট মানে কমেন্টে জানিও। আর যারা নতুন বন্ধু আছে তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে ক্লিক করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা বাই বাই, আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
তো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই কিন্তু এত কষ্ট করে চারতলায় আমি উঠলাম। আমার তিন্নিমা ঘুমিয়ে পড়েছে, আমার সিঁড়ি ভাঙা মানে ঠিক না, ডাক্তার বলে দিচ্ছি, তবুও উঠলাম, তোমার সঙ্গে শেয়ার করবো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর যখন ঘর কমপ্লিট হবে তখন পুরো ঘর শেয়ার করবো তোমাদের সঙ্গে, হোম ট্যুর দেবো।
হোম ট্যুর দেবো।
তো চলো।